নমস্কার বন্ধুরা, আমি অঞ্জনা রায়, আবার এসছি একটা ছোট্ট কিছু নিয়ে। আমার তো সব কিছুই ঠাকুরকে ঘিরে, কারণ ঠাকুর ছাড়া আমার কোনো জীবন নেই। ঠাকুরই আমাকে এইভাবেই একটু একটু করে পথ এগিয়ে নিয়ে যাচ্ছে আর আমি যাচ্ছি, সাথে আপনারাও আছেন। আজকেই আমি আমার প্রভু নারায়ণ, আমার মা লক্ষ্মী, গণেশ, রাধা মাধব, রাধা মাধবকে আজকে স্নান করিয়ে পঞ্চামৃত পারিনি, এমনি দুধ, ঘি, মধু আর চিনি দিয়ে এমনি জলেই স্নান করিয়েছি। স্নান করিয়ে, কারণ কাল থেকে সংক্রান্তি পৌষ মাস পড়ে যাচ্ছে, স্নান টান করিয়ে সোয়েটার পরিয়ে দিয়েছি। ভেতরের যে হয় তৈরি করা জিনিসগুলো আছে, লক্ষ্মীনারায়ণেরটা কেনা, কিন্তু দেখুন কৃষ্ণের একটা তৈরি করা, এটা আমার শাশুড়ি মা নিজে বানিয়ে দিয়েছিলেন, ওই যে ব্রাউনের সঙ্গে সাদা যেটা। মা লক্ষ্মীরও নিচে আছে, একটু লক্ষ্য করলে দেখতে পাবেন লাল ও সাদা। আর ওপরে যে পাঞ্চগুলো দেখছেন, এ দেখুন নারায়ণের পাঞ্চটা কি সুন্দর না, সবুজে সাদা হলুদ মিশিয়ে। মা লক্ষ্মীরটা রানী কালারের, গণেশের গণেশের গায়েও আছে, একটু লক্ষ্য করলেই বুঝতে পারবেন, মিক্সড কালার। আর নারায়ণের মতন শ্রীকৃষ্ণেরও আছে সবুজ আর ওই অফ হোয়াইট দিয়ে। আর মা লক্ষ্মী তুতে কালারের সঙ্গে মা রাধা মা রাধারানীর লক্ষ্মী তুতে কালারের সঙ্গে রানী দিয়ে বানিয়েছে আমার ছোট যা পিঙ্কি। ওর হাতের কাজ অসম্ভব সুন্দর, তাই পরে ওনাদের দেখো কি সুন্দরও লাগছে, কি সুন্দর দেখতে লাগছে। আর এই আমার ভোলা মহেশ্বর, আমার শিব, নন্দী মহারাজ, সবাই কিন্তু সোয়েটারই পরেছে, এক ধরনের সোয়েটারই পরে আছে। আজ আমার ভিডিওটা এই পর্যন্তই শেষ।
বন্ধুরা, মেয়ের খুব খিদে পেয়ে গেছে, বললো মা একটু তাড়াতাড়ি খেতে দেবে মা। তা বললাম ঠিক আছে, রাতের খাওয়া শীতকালে একটু তাড়াতাড়ি খাওয়াই ভালো। তাও বসে পড়েছে ডিমের ঝোল আর ভাত নিয়ে। আজকের এই রান্নাটা আমার হাজবেন্ড করেছে, আমি কিন্তু করিনি, কারণ পূর্ণিমার পুজো ছিল, ঠাকুর স্নান করানো, ওদের জামা কাপড় পরানো, ওদের করতে গিয়ে অনেক বেলা হয়ে গেছে। অনেক সকালেই শুরু করেছি, কিন্তু করতে করতে বেলা হয়ে গেছে। আমি কিন্তু কিছু নার্ভের ওষুধ খাই, সেই জন্য একদম ভোরবেলায় পারি না, এগারোটার সময় বসেছি, সেই জন্য আজ রান্নাটা করেছে। একটু দেখতেও পারেন রান্নাটা আপনারা। এই যে কালারটা কিন্তু বেশ ভালোই এনেছে। আমার কড়াটায় যা দাগ, সেই জন্য আপনাদের দেখাই না। কি ব্যাপারটা বলুন তো, আমার ডান হাতটায় সমস্যা আছে তো, আপনাদের আগেই বলেছি, খুব চেপে আমি বাসন মাজতে পারি না। তবে আজকে একটু মনে হচ্ছে কোনো কারণে পুড়িয়ে টুড়িয়ে ফেলেছে বলেই কড়াটায় এত দাগ। যাই হোক, এই রান্নাটা আজকে আমার হাজবেন্ড করেছে। আর এই মেয়ে খাচ্ছে, খেয়ে ও বলুক কেমন, বাবার রান্না মেয়ে খাচ্ছে মানে ভালোই বলবে, তবুও বলুক কেমন হয়েছে।
খুব সুন্দর, খুব সুন্দর।
এই যে দেখেছেন, বললাম না বাবার রান্না মানে মেয়ে বলবে ভালো হয়েছে।
বলো তো হনুমান সোনারাম চলতো।
আর এদিকে একটা সাউন্ড পাচ্ছেন, সাউন্ড পাচ্ছেন, এটা হচ্ছে হনুমানজির সুন্দরাকাণ্ড। এটা শুনলে মন পজিটিভ থাকে, পরিবেশটা পজিটিভ হয়, মন শান্ত হয়, আর মানে জীবনের যে নেগেটিভিটিগুলো আছে সেগুলো অনেকটা কমে যায়। তো একটু নিয়ম করে শুনতে পারলে ভালো। আমার হাজব্যান্ড খুব হনুমানজির ভক্ত, সেই জন্য উনি প্রত্যেক দিন এই হনুমান সুন্দরাকাণ্ড পড়ে। এছাড়া হনুমান চল্লিশা তো পাঠ করেনি, আর এই হনুমান সুন্দরাকাণ্ডটা পড়ে। মানুষের তো জীবনে এখন বিপদ আপদের শেষ নেই, তাই এইভাবেই যদি কিছু বিপদ আপদ কেটে কিছু স্বাভাবিক পরিস্থিতি আসে, সেই জন্য এইটা আমরা শুনি। আর উনি শুনছেন মানে আমরাও শুনছি, এই আর কি। ঠিক আছে বন্ধু, আজকের ভিডিওটা এই পর্যন্ত। শুভরাত্রি।